বন্ধুরা আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি হযরত_গরীব_শাহ_রহ আলাইয়ের মাজারের পাশে। এটা যশোর জেলার বকুলতলা নামক জায়গায় এই মাজারটা স্থাপিত। যদিও এটা ইতিহাসটা আমি জানার চেষ্টা করেছিলাম, একটু সৌভাগ্য হলো। আশা করি ভিডিওটা আপনার।
খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের 12 জন বিখ্যাত সহচরের মধ্যে হযরত গরীব শাহ ছিলেন অন্যতম। খান জাহান আলী রহমতুল্লাহ আলাই যখন বাগেরহাট অভিমুখে রওনা দেন, তখন গরিব শাহ রহমতুল্লাহ আলাই এবং বাহারাম খানকে দায়িত্ব দেন যশোর অঞ্চলের, এখানে যেন তারা ইসলাম ধর্ম প্রচার করে। যশোরের প্রাচীন নগর মুরলী, সেই মুরলীতে তারা শুরুতে ধর্ম প্রচার করেন। বর্তমান ডিসি অফিস বা কালেক্টরেট ভবনের পাশেই কিন্তু এই গরিব শাহ মাজার অবস্থিত। শত শত বর্ষী এই বটবৃক্ষের নিচেই চিরশয়নে শায়িত আছেন হযরত_গরীব_শাহ_রহ আলাই। পাশ দিয়ে বয়ে গেছে সেই ভৈরব নদ। লোকমুখে প্রচলিত আছে গরিব শাহের বকা খেয়েই নাকি এক সময় এই ভৈরব নদের স্রোত হারিয়ে গিয়েছিল। ধারণা করা হয় গরিব শাহ এবং বোরহান শাহের প্রচেষ্টায় ঈশ্বরীপুর থেকে এই অঞ্চলের নাম হয়েছিল যশোর। একদা গরিব শাহ ভৈরব নদের উপর একটা ব্রিজ নির্মাণের কথা বলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ব্রিজ নির্মাণ শেষ হবার আগেই তিনি মারা যান। ব্রিজ বা সেতুকে ফার্সিতে বলা হয় যশোর। ধারণা করা হয় এই যশোর থেকে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে যশোর। এই কথা প্রচলিত আছে, গরিব শাহ সাধারণ মানুষকে খুব ভালোভাবে ইসলামী আদর্শগুলো বুঝিয়ে বলতেন এবং ইসলামের দাওয়াত দিতেন। প্রতিটি মাজার প্রাঙ্গণে গেলে একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন, কিছু ছিন্নমূল মানুষের বিচরণ। সত্যি কথা বলতে এই মানুষগুলোর এই মাজার কেন্দ্রিক তাদের জীবনযাপন। এই মানুষগুলো একেবারে সর্বহারা, এদের আসলে যাওয়ার আর কোথাও কোনো জায়গা নেই, তাই হয়তো তারা এই মাজার কেন্দ্রিক জীবনযাপন করতে থাকে। আপনারা যদি এই পথে কখনো আসেন, যশোর কালেক্টরেট ভবন তো দেখবেনই, পাশাপাশি সেই গরিব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার দেখবেন। এবং এই মাজার থেকে খানিকটা দূরেই কিন্তু বাংলা সাহিত্যের অমর কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই যশোর অফিস, এই যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা দেখে যেতে পারেন।